আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। বন্ধুরা, আজকে কিন্তু একটু ঘরের ভিতর ছোটোখাটো আয়োজন আছে এবং আয়োজনটা কি উপলক্ষে সেটাই সবার সাথে শেয়ার করব। তো আমি কিন্তু অলরেডি রান্না বান্না শেষ করে ফেলছি। তো পোলাও রান্না করেছি, তো এই যে পোলাওটা হয়ে গেছে এখনই। এদিকে রান্না করেছি গরুর মাংস, এদিকে ডিম ভাজলাম। ডিম সিদ্ধ করতে গিয়ে ডিম তিন চারটা ভেঙে গেছে, এজন্য আমার মনটা খুবই খারাপ। ছয়টা টিকছে, আরও তিন চারটা ভেঙে গেছে। তো যাই হোক, ভেজিটেবলও করেছি, এদিকে মুরগির রোস্ট করেছি, চিংড়ি মাছ ভুনা করছি। তো সব রান্নাবান্না আমার শেষ। এখন আমাদের বাসায় এসে আমার কাঙ্ক্ষিত মেহমান আসবে। যারা আসবে তারা হলো বাংলাদেশ নিপ্পন পেইন্টের পক্ষ থেকে আমাদের বিবাহবার্ষিকী উদযাপন করতে আসবে। আজকে বন্ধুরা আমাদের বিবাহবার্ষিকী, তাই নিপ্পন পেইন্টের পক্ষ থেকে আমাদের বিবাহবার্ষিকী উদযাপন করতে আসবে, তাই আমার এই আয়োজন। তাই অলরেডি ভাইয়েরা চলে আসছে। এই যে আসতে আমি ভাইদের খেতে দিছি। এই যে যারা আসছে এরা সবাই আসছে নিপ্পন পেইন্টের পক্ষ থেকে আমাদের বিবাহবার্ষিকী উদযাপন করতে। তো যাই হোক, ধন্যবাদ আমার ভাইদের। ভাইরা সব সময় আমাদের যে কোনো সুবিধা অসুবিধা সব সময় আমাদের পাশে থাকে। নিপ্পন পেইন্টের এই জিনিসটা খুব ভালো লাগে। তো এই যে কেক নিয়ে চলে আসছে, কেক নিয়ে আসছে, ফুলের তোড়া নিয়ে আসছে, আবার আমার জন্য ব্যাগ উপহার নিয়ে আসছে। তো ভাইয়ের এরকম উপহার দিয়ে সবসময় আমাদের সাথে প্রত্যেকটা আয়োজনে অনুষ্ঠানে আমাদের সাথে উদযাপন করে, আমাদের সুন্দর মুহূর্তগুলো আমাদের সাথে থাকে, খুবই ভালো লাগে। তো আমরা সবাই মিলে এই যে ছবি তুলতেছি, ভাইয়েরা বলতেছে একটা স্মৃতি হিসাবে আমরা একটা ছবি তুলে নিই। তাই ছবি টবি তুলতেছি চারজনে দাঁড়িয়ে, পাঁচজনে আর কি। আসিফের বাবা আছে আবার ডান পাশে দাঁড়ানো, আর ওই তিনজন হলো নিপ্পন পেইন্টের কোম্পানির পক্ষ থেকে আসছে। তো এই যে আমাদের ব্যাগ আর আসিফের বাবার উপহার দিচ্ছে তারা। তো আমরা সবাই মিলে এটা উদযাপন করতেছি এবং তারা প্রত্যেকে অনেক ভালো মানুষ, হাসি খুশি, আমাদের সাথে খুব ভালো মানে মিশে। তো ওই ভাইদের উপহার পেয়ে সত্যি আমি খুব খুশি। তো এখন কেক কাটার পালা।
Okay, happy anniversary.
Happy twenty fourth anniversary ভাবি ভাই।
Tissue দেন।
তো ভাইয়েরা উদযাপন করে আমাদের সাথে, আমাদের বিবাহবার্ষিকীটা খুব সুন্দর উদযাপন হইল। তো ভাইয়েরা চলে যাচ্ছে সময়ের সংক্ষিপ্তর কারণে। তো সবাই দোয়া করবেন আমাদের জন্য, যেন সারা জীবন আমরা এভাবে আনন্দ ফুর্তিতে দিন পার করতে পারি। তো ভাইয়েরা দেরি করলো না, তাদের সময় নাকি খুবই কম। তো ধন্যবাদ সবাইকে আমাদের ভিডিওটা দেখার জন্য। আল্লাহ হাফেজ।